ভাইরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার একটা ঘটনা, অত্যন্ত চমৎকার একটি ঘটনা। একজন পাপাচারী ব্যক্তি আবার কিভাবে একটু পরেই আল্লাহর পেয়ারা বান্দা হিসাবে মনোনীত হন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একবার অনাবৃষ্টি দেখা দিল। কোনো বৃষ্টি হচ্ছে না, একেবারে অনাবৃষ্টি। ফসলের জমিনগুলো ফেটে চৌচির হয়ে গেল, মানুষগুলো একেবারে গরমে অস্থির হয়ে গেল। মানুষেরা একেবারে গরম সহ্য করতে না পেরে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে সকলে মিলে এই দরখাস্ত করলো, হে আল্লাহর পয়গম্বর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি একটু কষ্ট করে আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করেন, হে আল্লাহ যেন আমাদেরকে বৃষ্টি দান করে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার সকল উম্মতদেরকে নিয়ে একটি বড় ময়দানে জমায়েত হলেন। সকল উম্মতেরা মিলে আল্লাহর দরবারে সালাতুল ইস্তিসকা, বৃষ্টির জন্যে নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সকল উম্মতদেরকে নিয়ে আল্লাহর কাছে হাত তুললেন। আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, আল্লাহ বৃষ্টি হচ্ছে না, আমার উম্মতদের কষ্ট হচ্ছে, শিশুদের কষ্ট হচ্ছে, জমিনের ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, গবাদি পশুগুলো অস্থির হয়ে গেছে গরমে, আল্লাহ মেহেরবানি করে আমাদের উপর তোমার রহমতের বৃষ্টি নাজিল করো। আল্লাহ রাব্বুল আলামিন উপর থেকে আওয়াজ পাঠালেন, হে মুসা, এই মজলিসের মধ্যে এমন এক অপরাধী আছে, এই অপরাধীর কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দিচ্ছি না, যতক্ষণ না পর্যন্ত এই মজলিসের অপরাধী এই মজলিস থেকে উঠে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি নাজিল করব না। এবার হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতদের মাঝে ঘোষণা করে দিলেন, এই মজমার মধ্যে কোন পাপাচারী ব্যক্তি আছো, কোন অন্যায়কারী ব্যক্তি আছো, কোন অতিষ্ঠ ব্যক্তি আছো, কোন অনাচারী ব্যক্তি আছো, যে ব্যক্তি আল্লাহর এত নাফরমানি করেছো যে আল্লাহ তোমার কারণে আমাদেরকে এত কষ্ট দিচ্ছেন, তোমার কারণে আল্লাহ বৃষ্টি নাজিল করতেছেন না, তুমি দয়া করে এই ময়দান থেকে বের হয়ে যাও। এবার সে পাপাচারী ব্যক্তি তো নিজেকে চিনে, নিজেকে জানে, সে কত বড় অন্যায় করেছে এটা সে নিজে জানে, যদিও মানুষ না জানে, কিন্তু সে ব্যক্তি তো নিজে জানে যে সে আল্লাহর কত বড় নাফরমান, তার কারণে আল্লাহ গোটা জাতিকে বৃষ্টি থেকে মাহরুম করে রাখছেন, এ বিষয়টা কিন্তু সে ব্যক্তি জানে।
এবার হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার অ্যালাউন্স করতেছেন, বের হয়ে যাও আল্লাহর নাফরমান বান্দা, বের হয়ে যাও, তোমার কারণে আজকে আমরা অনাবৃষ্টিতে ভুগতেছি, তোমার কারণে আজকে গোটা জাতি বৃষ্টি থেকে মাহরুম হচ্ছে, এই মজলিস থেকে তুমি উঠে যাও। তুমি উঠে যাওয়ার সাথে সাথে আল্লাহ রহমতের বৃষ্টি নাজিল করবে। এবার ওই অপরাধী ব্যক্তি যখন বুঝতে পারলেন যে আমি যদি এইখান থেকে না উঠি, আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিবেন যে আমি অপরাধী, তখন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভরা মজলিসের মধ্যে হাজার হাজার মানুষের সামনে থেকে আমাকে যখন এই ময়দান থেকে বিতাড়িত করবেন, পুরো কওম পুরো জাতি জেনে যাবে আমি অন্যায়কারী, আমি পাপাচারী, আমি আল্লাহর নাফরমান বান্দা। তখন আমি সমাজ থেকে একজন নির্গৃহীত ব্যক্তি হব, সমাজ থেকে বিতাড়িত হয়ে যাব। এ কথাটি যখন ওই মুসা নবীর উম্মত জানতে পারল, তখন সে আল্লাহর কাছে তওবা করা শুরু করলো। নিজের অজান্তেই একেবারে আল্লাহর কাছে খালেস দিল তওবা করলো। আল্লাহর কাছে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বলতেছে, মালিক, আজকে জানি আমি নাফরমান হওয়ার কারণে তুমি আমাদের পুরা জাতিকে বৃষ্টি থেকে তুমি মাহরুম করে রাখছো। ও আল্লাহ, যদি তুমি আমার সমাজের মাঝে আমাকে পরিচিত করে দাও যে আমি নাফরমান, তাহলে আমি আর আমাদের সমাজে বেঁচে থাকতে পারবো না। এই কথাগুলো বলে ওই নাফরমান ব্যক্তি আল্লাহর কাছে কায়মনা বাক্যে আল্লাহর কাছে নাফরমানির সকল স্বীকারোক্তি দিয়ে তার যত অন্যায় অবিচার আছে সকল অবিচারগুলো আল্লাহর সামনে রেখে বলে, আল্লাহ, আজ থেকে আমি তওবা করলাম, আর জীবনে অন্যায় করব না মালিক, তবু আমাকে আমার জাতির সামনে, আমার কওমের সামনে আমাকে লজ্জিত করো না। এ কথা বলে যখন ওই পাপাচার ব্যক্তি আল্লাহর কাছে তওবা করতে লাগলো, আমার আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে জোশ মেরে গেছে। আল্লাহ পাক বললেন, বান্দা, আমি তোমার আগের পিছের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিলাম। একটু পরেই আকাশটা কালো হয়ে গেল, আকাশের উপর বড় বড় মেঘমালা আচ্ছন্ন করে ফেললো। যে ময়দানের মধ্যে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে নিয়ে আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করছিলেন, ওই ময়দানের উপর বড় একটা মেঘের খণ্ড চলে আসলো। কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নাজিল হয়ে গেল।
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় অবাক হয়ে গেলেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় আশ্চর্য হয়ে গেলেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করছেন, হে মালিক, আমি বারবার ঘোষণা করছি যেখানে যে অন্যায়কারী ব্যক্তি আছেন আপনি উঠে যান, আপনি উঠে যান। আল্লাহ তোমার জাতের কসম, একজন ব্যক্তিও এই ময়দান থেকে, এই মজলিস থেকে উঠে যায় নাই। কিন্তু তুমি বলেছ যতক্ষণ পর্যন্ত ওই পাপাচার ব্যক্তি এই মজলিস থেকে না উঠবে ততক্ষণ পর্যন্ত তুমি বৃষ্টি দিবা না। হে আল্লাহ, একজন ব্যক্তিও এই মজলিস থেকে উঠল না, তবু কি কারণে তুমি বৃষ্টি দিলা, এ বিষয়টা আমাদেরকে জানিয়ে দাও। উপর থেকে আওয়াজ আসলো, হে মুসা, এতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই ব্যক্তির কারণে বৃষ্টি দেই নাই, যে অন্যায়কারী পাপাচার ব্যক্তির কারণে আমি আল্লাহ এতক্ষণ পর্যন্ত বৃষ্টিটাকে বন্ধ করে রেখেছিলাম। হে মুসা, শুনে নাও, ওই ব্যক্তির কারণেই এখন আবার আমি আল্লাহ বৃষ্টি নাজিল করেছি। যে ব্যক্তির কারণে এতক্ষণ পর্যন্ত বৃষ্টি হচ্ছিল না, যখন আমি বললাম তাকে এই মজলিস থেকে উঠে যেতে, তখন সে নিজে নিজে অনুতপ্ত হয়েছে, নিজে নিজে লজ্জিত হয়েছে, নিজের গুনার উপরে সে শর্মিন্দা হয়েছে। আমি আল্লাহর কাছে সে তাওবা ইস্তিগফার করেছে, আর আমি আল্লাহর কাছে সে চোখের পানি ছেড়ে দিয়ে তাওবা করেছে। আমি আল্লাহ রহমানুর রাহিম, আমি আল্লাহ গফুরুর রাহিম, আমি আল্লাহ তার তাওবাকে কবুল করে তার পিছনের সকল গুনাহ খাতাকে মাফ করে দিয়েছি। যে গুনার কারণে আমি এতক্ষণ পর্যন্ত বৃষ্টি দেই নাই, এখন তার তওবা কবুল হয়ে যাওয়ার কারণে সে এখন আমি আল্লাহর একজন খাঁটি বান্দা হিসাবে মনোনীত হয়েছে, যার কারণে আমি আল্লাহ তার উসিলায় আমি আল্লাহ গোটা জাতিকে বৃষ্টির পানি দিয়ে শীতল করে দিয়েছি। এই জন্যে আল্লাহর কাছে তওবা করা, তওবার অত্যন্ত ফজিলত। যারা তওবা করি না, গুনাহ করার কারণে তওবা করি না, তাদের এই ঘটনা থেকে শিক্ষা নিতে হবে যে আল্লাহর কাছে আপনি আমি যতই গুনাহ করি না কেন, আল্লাহ গফুরুর রাহিম, আল্লাহর কাছে তওবা করতে দেরি, মালিক আপনার আমার গুনাহ মাফ করতে দেরি হবেন না। বলেন সুবহানাল্লাহ।